বাম আমলে তৈরি হওয়া ধীরেন সেন স্মৃতি উদ্যানে বেহাল অবস্থা। যত্রতত্র পড়ে রয়েছে মদের বোতল। বাচ্চাদের খেলার জায়গায় গজিয়েছে গাছ। পার্কটি পরিণত হয়েছে জঙ্গলে। যে মাঠে বাচ্চাদের খেলাধুলা করার কথা, সেই শিশু উদ্যানে চড়ে বেড়াচ্ছে গরু, গাধা। যেখানে বাচ্চাদের বসার জায়গা, সেখানে বাঁধা রয়েছে গাধা ও গরু। পার্কে থাকা ফোয়ারা সেটি বিকল হয়ে যাওয়ার কারণে ফোয়ারা জলাশয়ের জল একদম সবুজে পরিণত হয়েছে। এই সব কিছু দেখার নেই কেউ। 2010 সালে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু ও পুনর্বাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিনয় কৃষ্ণ বিশ্বাস এই উদ্যানের উদ্বোধন করেন। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নবনীতা মুখোপাধ্যায়, বিধায়ক ধীরেন সেন, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি অন্নপূর্ণা মুখোপাধ্যায়, সৌমিত্র মোহন জেলা শাসক বীরভূম জেলা সহ আরও অনেকে। এই বিষয়ে বনগ্রাম অঞ্চলের উপপ্রধান তুষার মণ্ডল বলেন, আমাদের ফান্ড কম থাকার জন্য আমরা এই পার্কটি রক্ষণাবেক্ষণ করতে পারছি না। তবে এই পার্ক এবং পার্কের আশেপাশে কোনো অসামাজিক কাজকর্ম যাতে বন্ধ হয়ে যায় সেটির দিকে আমরা নজর দেব। ধীরেন সেন স্মৃতি পার্ক, সেটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে, কি বলবেন?
পার্কটা আমরা পঞ্চায়েত সমিতিকে জানিয়েছি। বর্তমানে পঞ্চায়েতের ফান্ড তো অনেক কমে গেছে এবং বর্তমান পঞ্চায়েত ব্যবস্থায় যেটা বলেছে যে 15 ফিনান্স বা ফিফথ ফিনান্স থেকে আমাদের ডেভেলপ করতে হবে। ডেভেলপ বলতে পঞ্চায়েতে আয় বাড়াতে হবে। সেই জন্য আমরা দেখতে পাবেন যে পঞ্চায়েতের সামনে 28 লক্ষ টাকা একটা অনুষ্ঠান ভবন ধরা হয়েছে, তার কাজ অলরেডি দ্রুতগতিতে চলছে। এবং যেহেতু পঞ্চায়েতের ফান্ড কম, এবার আমাদের করার সামর্থ্য নেই এবং পার্কটা যাতে আরও ভালো বা উন্নত করা যায় তার জন্য পঞ্চায়েত সমিতিকে আমরা পাঠিয়েছি।
পার্কের ভেতরে যেখানে বাচ্চাদের খেলার জায়গা, সেখানে পার্কের ভেতরে যত্রতত্র জঙ্গল আগাছা তৈরি হয়েছে এবং যেখানে সেখানে মদের বোতল পড়ে আছে। রক্ষণাবেক্ষণ হচ্ছে না কোনো পঞ্চায়েতের তরফ থেকে?
পঞ্চায়েতের তরফ থেকে রক্ষণাবেক্ষণ বলতে আমরা তো কোনো কাউকে লাগাতে পারি না কোনো কাজ পারপাসে। আগে 100 দিনের কাজ ছিল, এবার 100 দিনে যখন কাজ ছিল তখন আমরা জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতাম বা লোক নিয়োগ করতে পারতাম। কিন্তু যেহেতু 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা নতুনভাবে কোনো কিছু করতে পারছি না। আর 15 বা ফিফথ ফিনান্সের সেটা তো একটা লিমিটেড টাকা এবং সেখানে যা প্ল্যান ধরা আছে তার প্ল্যানের বাইরে আমরা কোনো কাজ করতে পারি না।
যেখানে বাচ্চাদের খেলার জায়গা ওই শিশু উদ্যানে, সেখানে গরু ছাগল এবং দেখছি গাধারা চড়ছে, কোনো রকম নজর দেওয়া হবে আপনাদের তরফ থেকে?
আমরা বারবার বলেছি, তিলপাড়ার যিনি মেম্বার আছেন, মেম্বারকে বারবার বলা হয়েছে যে পার্কটাকে নজর দেওয়ার জন্য বা যাতে ওখানে অশৃঙ্খল জীবনযাপন বা কাজ না হয় সন্ধ্যের পর থেকে। বারবার বলা সত্ত্বেও বিভিন্ন দেখেছি অসামাজিক কাজ হয়তো হয়ে থাকে, মদ খাওয়া বা মদের বোতল পড়ে থাকতে পারে। আমরা আগামী দিন দেখব এই কাজগুলো বা এই অসামাজিক কাজগুলো যাতে বন্ধ হয়, আমরা অবশ্যই চেষ্টা করব।